গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি ভালোই আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. এই জাস্ট ঘুম থেকে উঠলাম, বিছানার অবস্থা কিছু গুছাইনি, ওই দেখো সব। এখন এগুলো সব গুছিয়ে নিই, ফ্রেশ হয়ে তারপরে রান্নাঘরে যাব। তাই আজকে ভাবলাম যে একটু বন্ধুদের সাথে উঠেই একটু বন্ধুদের সাথে কথা বলে নিই। আর ওয়েদারটা খুবই বাজে, দেখেছো কুয়াশা ভর্তি। এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটার উপরে।
ঘুম থেকে উঠেই নিত্যদিনের মতো কাজ শুরু করে দিলাম। সকালবেলা উঠেই আগে বিছানা গুছিয়ে নিচ্ছি, রোজকার যা ডিউটি। ঘুম থেকে উঠেছি তো অনেকটাই আগে, তোমাদের এর আগেও একটা ভিডিও শেয়ার করেছি। সকালবেলার ওয়েদারটা দেখতেই পারলে ভীষণ বাজে, কালকে রাতের থেকেই বৃষ্টি হচ্ছে। যাই হোক, কাজ শুরু করে দিলাম, একের পর এক কাজ করে নিচ্ছি। এই যে বিছানা গুছিয়ে নিচ্ছি, এখন ঘরটা টুকটাক করে কাজটা করে নেবো, কেননা বাসি কাজগুলো করে নিয়ে তারপরে যাব রান্নাঘরে। এগুলো আমি চেষ্টা করি সকালবেলা উঠেই এই কাজগুলো করে ঘর থেকে বেরোতে, না হলে না একবার যদি রান্নাঘরে ঢুকে যাই আর এই কাজগুলো করা হয় না। তাই একটার পর একটা সব কাজ করে এবার ঘর ঝাড় দিয়ে, ঘর এখন আর মুছবো না, পরে করব, শুধু ঘরটা ঝাড় দিয়ে নেব। যাই হোক, একের পর এক এই যে রুটিন মাফিক কাজ, সকালবেলা উঠেই এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আমার মতো এরকম হয়তো অনেকেই এই কাজগুলো করে থাকে। যাই হোক, আমার তো হেল্পিং হ্যান্ড নেই, এই কাজগুলো আমার নিজেরই সব করতে হয়। এই চলে আসলাম আবার এই ঘরে, এই যে ঠাকুর ঘর, এই ঘরের বিছানাও আমার গুছিয়ে নিয়েছি। এই যে একটু জানালাটা জানালাটাও খুলে দিলাম, কেন সকালবেলায় উঠে না একটু জানালা খুলে দিলে বাইরের একটু হাওয়াটা ঢুকলেও ভালো লাগে। যাই হোক, সব কাজ এখন চা বসাবো, একটু গরম গরম চায়ে চুমুক দিয়ে নেব।
সব কাজ কমপ্লিট করে চলে আসলাম এখন রান্নাঘরে। এখন করব চা, গরম গরম চায়ে চুমুক দেবো, তারপরে সব
আগে চা করে নিই, কেন হাজব্যান্ডও হাজব্যান্ডও এসে বসে আছে। তাই যাই হোক, এখন দু কাপ চা করব, চা করে তারপরে ভাববো কি রান্না বান্না করব। আগে সকালবেলা এই যে এত কিছু কাজ করার পর যখন মানে একটু গরম চায়ে চুমুক দিই, আর যদি কেউ করে দেয় তো খুব ভালোই, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় করে দেয় না, মাঝে মধ্যে করে দেয়।
হ্যাঁ, কালকে রাত্রেই তো দিলাম। হ্যাঁ,
যাই হোক, দুই কাপ চা নিয়ে এইবার বসবো একটু চায়ের টেবিলে আড্ডা দিতে। আড্ডা বলতে হাজব্যান্ডের সাথে একটু বেশ দুজনে মিলে একটু গল্প করবো। আর এখন একটু যেহেতু লেটে অফিস যায়, আজকেও একটু লেটেই অফিস বলতে টাইমটা একটু আজকে একটু লেটেই যাবে, সেই কারণেই একটু রান্নাটা পরে করব। তাই চা করে একটু বসে শান্তি মতন চা খেয়ে নেবো। সকালে যদি চাটা ঠিকমতো না খাওয়া হয় না, মনে হয় কি সারাটা দিন একদম ভালো যায় না। যাই হোক, এই যে দু কাপ চা নিয়ে এবার বসবো চা খেতে।
সব কাজ করে সকালে সব কাজ করে চলে আসলাম এখন চা নিয়ে একটু চায়ের আড্ডা দিতে।
শীতের সকাল, গরম গরম চা, এই যে দু কাপ চা করেছি, একটা হাজব্যান্ডের আর এই হচ্ছে একটা আমার। কে কে খাবে চলে এসো চায়ে চুমুক দিতে, গরম চায়ে চুমুক দিতে। গরম চা চুমুক দি, গানটা ঠিকই দারুণ। তাই এখন একটু চা খেয়ে নিই। সকালবেলা উঠে আজকে একটু তোমাদের সাথে কথা বলে নিলাম, তারপরে সব কাজ করলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে নটা বাজতে দশ মিনিট বাকি। এখন একটু চা খেয়ে নিই, একটু এখানে বসে চায়ের টেবিলে একটু আড্ডা দিয়ে নিই, তারপরে বাদ বাকি কাজ।
দেখেছো কতগুলো দেবো।
চলো, নিশ্চয়ই তোমরাও এখন চা খাচ্ছ, আমিও চা খেয়ে নিই, আবার পরে দেখা হবে। রান্নার আগে এই কাজটা করে নিচ্ছি। এই দেখো মশলা শেষ হয়ে গেছে, তাই আমি এই জিরে ভেজে মানে ডাস্ট করে রেখে দিই, মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই মশলা। আর এই যে ধনে জিরেটা ভেজে ভেজে নিই, তাহলে গুঁড়ো করতে সুবিধা হয়। খুব মানে গুঁড়ো মশলা খাই না যে তা না, খাই যখন হয়তো দেখি ঠেকা না থাকে তখন খাই, নাহলে বেশিরভাগ সময় আমি এরকম জিরে ভেজে ভেজে নিই, ভেজে গুঁড়ো করে রাখি। দুটো আলাদা আলাদা করে রাখি, ধনে আর জিরে। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? এই জাস্ট স্নান করে আসলাম, খুব শীত করছে বাইরের ওয়েদার। এখন স্নান করে আসলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। স্নান করে আসলাম, আর তো গরম জল দিয়ে স্নান করি, এই শীত মানেই গরম জল দিয়ে স্নান। যাই হোক, এখন খাওয়া দাওয়া করব। চলো দেখিয়ে দিই আজকে আমি কি রান্না করেছি। তো পড়েছে, তার জন্য রান্না করেছি আজকে খিচুড়ি। চলো দেখিয়ে। এই হচ্ছে আমার লাঞ্চ মেনু আজকে, খিচুড়ি, মটরশুঁটি, আলু, টমেটো দিয়ে খিচুড়ি, আর এখানে আছে সবজি, আর আছে আলু ভাজা। কে কে আজকে আমার মতো লাঞ্চ মেনু করেছো? ঠিক না, একদম পারফেক্ট লাঞ্চ মেনু আজকে। খিচুড়ি, একটা সবজি, সবজি বেশি ছিল না, সবজি ঘরে ছিল না, আমার হাজব্যান্ডের তো আবার সবজি লাগে, এর জন্য সবজিটা অল্প করে করেছি। আর আমার আলু ভাজা, আমার খিচুড়ির সাথে আলু ভাজা বেগুন ভাজা হলে ভালো হয়, আলু ভাজাটা আমার ভীষণ ভালো লাগে, এর জন্য আলু ভাজা করেছি। আর এই খিচুড়ি দিয়ে আলু ভাজা খাওয়া শিখেছি আমার ছেলের কাছ থেকে, ওর আলু ভাজা লাগবেই।
খিচুড়ি তো খেতেই চায় না, যদিও খায় একদম ঘন খিচুড়ি হবে আর সঙ্গে আলু ভাজা হবে। আবার আমি আবার উল্টো, আমার খিচুড়িটা হবে একটু পাতলা। যাই হোক, এই ছিল আজকের আমাদের লাঞ্চ মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? সন্ধেবেলায় এই যে চা টিফিন নিয়ে বসেছি, চা করলাম। এই যে খইয়ের মুরগিটা করলাম, খইয়ের মুরগিটা করলাম, খই গুড় আনা ছিল অনেক দিন, আজ করব কাল করবো, কারণ আমি আমার বরকে বলেছিলাম এবার তো লক্ষ্মী পুজো করিনি, এসব কিছু খাওয়া হয়নি, করাও হয়নি, কিন্তু এনেছে অনেক দিন আগে, আজ করব কাল করবো, করতে করতে এখন মনে হলো যে না একটু করি, এই যে এটা করলাম। আমার ভীষণ ভালো লাগে, আমার প্রিয় খাবার খইয়ের মুরগি। হুম, বেশি শক্ত হয়ে গেছে,
শীত টাইপের।
চিট টাইপের হয়ে গেছে। হ্যাঁ, এমনি ভালো লাগছে। তা সন্ধেবেলা কী করবো, আমার হাজব্যান্ডও আজকে বাড়িতে অফিস যেতে পারেনি, হাজব্যান্ডের শরীরটা হঠাৎ অফিসে যাওয়ার জন্য রেডিও হয়েছিল, শরীরটা ভালো লাগছিল না বলে অফিসেও যায়নি। কে কে ভালো খাও আমার মতো এরকম, এইগুলো হবে আর দুধ চা, দারুণ খাবার আছে।
হুম।
ঘরে বোঝা যাচ্ছে না ঠান্ডা, বাইরে ঠান্ডা আছে। ডিনার করতে চলে আসলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে দশটা পঁচিশ। আজকে প্রচুর লেট হয়ে গেছে, কিন্তু আজকে রান্না করতে হবে না। আজকে দুপুরবেলা যে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি রয়ে গেছে। এখন এই খিচুড়িটা একটু গরম করব। আমার হাজব্যান্ড আবার গরম খাবে না, ঠান্ডা খাবে। আর আমি গরম ছাড়া খিচুড়ি মানে খাই না, যে কোনো রান্নাই আমি গরম ছাড়া খাই না। তাই যাই হোক, এখন একটু পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা করব আর খিচুড়ি। এই হচ্ছে এই যে খিচুড়ি এখন গরম বসাবো। আজকে খিচুড়ি প্রেশার কুকারেই ছিল, প্রেশার কুকারেই রান্না করেছি তাড়াতাড়ির জন্য। এই দেখো সব খিচুড়ি রয়েছে। এখন এটা গরম করব, হাজব্যান্ডেরটা রেখে তারপরে গরম করব। তা যাই হোক, চলো আজকের মতো এখানেই ইতি। আবার দেখা হবে কালকে নতুন একটা ভোরের অপেক্ষায় রইলাম। আশা করি দিনটা সবার খুব ভালো কেটেছে, বাকি রাতটুকু সবার খুব ভালো কাটবে। দেখা হবে কালকে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হাসি খুশি থেকো। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।